দিশা সংস্থার মাধ্যম দিয়ে আমরা সবাই শুনছি আপ্লুত হচ্ছি শিবশঙ্কর তার ভালোবাসার টানে আমরা প্রতি বছরই আসি তার আহ্বানে অক্লান্ত পরিশ্রম করে পরিবারের সকলে মিলে আজ এই সুন্দর যে পরিবেশটি তৈরি করেছে এবং নজরুল সঙ্গীতকে নিয়ে বা নজরুলকে নিয়ে ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গে আমাদের আজকের এই অনুষ্ঠানটার মতন একটা আন্দোলন করার খুব প্রয়োজন আমরা বঞ্চিত হচ্ছি এই নজরুল সঙ্গীত নজরুলের যে জীবনী নজরুলকে সঙ্গে করে নিয়ে আমাদের চলা আমরা আস্তে আস্তে যেন হারিয়ে যাচ্ছি তাই শিবশঙ্কর তার দীর্ঘ আয়ু কামনা করি তার যে যে মনের যে দিশা যে আমাদেরকে দেখাচ্ছে যে আগামী দিনে নজরুল সঙ্গীত বা নজরুলকে নিয়ে একটা ভারতবর্ষের বুকে তথা পশ্চিমবঙ্গের বুকে এই দিশা সংস্থাটি অনেক বড় জায়গায় গিয়ে হাজির হবে তার ঐকান্তিক প্রয়াস শুরু হয়েছে আমরা ভালোবাসি কে কতটা গাইতে পারি জানি না সঙ্গীত ভালোবাসি শিশুকাল থেকে করে এসেছি যখনই দাদা ডাকে প্রতি বছরই ঠিক মনে করে ফোনটা করে রাস্তায় দেখা হলে ডেকে স্বাগতম ভাই আসবে এই যে আন্তরিকতা এটাতেই মনের খিদে মিটে যায় তা আমি চেষ্টা করছি আপনাদেরকে এখন অনেক শিল্পী আছে আমি বেশি গান গাইব না একটা তো ভালো করে গাইবার চেষ্টা করি তুমি সুন্দর তাই চেয়ে থাকি প্রিয় শিকিমো মো চদে হেরিয়া কা চাঁদের রে রিয়া কাঁদে চকরি নি বলে না তো কিছু চাঁদ তুমি সুন্দর তাই চে থাকি পেলো সে কি তুমি সুন্দর আদে চকরিনি চাঁদের হেনিযা আদে চকরিনি বলে না তো কিছু চা তুমি সুন্দর তাই চেয়ে দেখি ফোটে জবে ফুল ফুল বলেন শ্যাম ভুল দেখি ফোটে জবে ফুল ফুল না তো শ্যাম ঘি ঝুরে চতুর্খি মে কিনি মেঘ করে না তো প্রতিবার তুমি সুন্দর তাই চেয়ে থাকি প্রিয় শেখি জানি সুর জেরে পাবে না তবু অবুজ সুর জানি সুর জেরে পাবে না তবু অবুজ সুর চেয়ে চে দেখে তার দেবতাকে দেখিয়ায় সে যে সুখী হেরিতে তোমার রূপ মনোহার পেয়েছি আখি ও গো হেরিতে তোমার রূপ মিটিতে দাভে প্রিয়তম মোর মিটিতে হে প্রিয় নয়নের মোর তুমি সুন্দর চেয়ে থাকি কাঁদে চকরিণী চাঁদের কাঁধে চকরিণী বলে না তো কিছু যা তুমি তাই চেয়ে থাকি প্রিয় শেখি ম